সাংগীতিক সংস্কৃতিতে বিষ্ণুপুর ঘরানার ধ্রুপদী শিল্প নিয়ে দু চার কথা। শিল্পী সম্বুদ্ধ চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন প্রবীর ভট্টাচার্য।
আমরা কথা বলছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ধ্রুপদী সঙ্গীতের অধ্যাপক সম্বুদ্ধ চট্টোপাধ্যায়ের সঙ্গে। সম্বুদ্ধবাবু নমস্কার। আপনি বিষ্ণুপুর ঘরানার উত্তরসূরি পণ্ডিত অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের শিষ্য। বাঙালির সাংগীতিক সংস্কৃতিতে বিষ্ণুপুর ঘরানার কি প্রভাব এবং বিষ্ণুপুর ঘরানা কি, এ নিয়ে যদি আমাদেরকে কিছু বলেন।
প্রথমে নমস্কার আপনাদের সকলকে। এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। আপনার প্রশ্নটি অত্যন্ত চিত্তাকর্ষক। তার কারণ আমাদের বলা হয় বিষ্ণুপুর ঘরানা বাংলার একমাত্র ধ্রুপদী সঙ্গীতের ঘরানা। এই ঘরানার বয়স আমার গুরুজিকে নিয়ে বেশ কয়েকটি পুরুষ, কেউ বলেন সতেরো পুরুষ, কেউ বলেন কুড়ি পুরুষ, সেটা মতদ্বৈত যাই হোক না কেন, তবে এই ঘরানার কন্ট্রিবিউশন বা এর যে সুদূর প্রসারী প্রভাব সঙ্গীত চর্চা করেন এমন মানুষজন, শিক্ষক, ছাত্রছাত্রী এবং সঙ্গীত পিপাসু মানুষদের জন্য অপরিসীম। তার কারণ হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের মূল ধারা অর্থাৎ তার শিকড় ধ্রুপদ, যেটি প্রবন্ধ গান থেকে এসছে বা ধ্রুবা গান থেকে এসছে। এই ধ্রুপদের চর্চা, প্রচার এবং প্রসারের প্রথম বাংলায় যারা করেন তারা হচ্ছেন বিষ্ণুপুরের ধ্রুপদী শিল্পীরা। প্রথম দিকে এই সঙ্গীত ঘরানার প্রতিপাদ্য বিষয় ছিল ধ্রুপদ গান, কণ্ঠসঙ্গীতে পাখোয়াজ এবং সুরবাহার। পরবর্তীকালে এই ফর্মগুলোর সঙ্গে সঙ্গে খেয়াল, সেতার এবং তবলাতেও এই ঘরানা যথেষ্ট উৎকর্ষ লাভ করে। যেমন আমার বড় গুরুজি সঙ্গীতাচার্য পণ্ডিত সন্তকিঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং তার পুত্র আমার নিজের গুরুজি পণ্ডিত অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায়, এনারা দুজনেই ধ্রুপদের পাশাপাশি খেয়াল গায়কিতে যে পরিমাণ উৎকর্ষ এনেছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলায় যারা শাস্ত্রীয় সঙ্গীত গাইছেন বা বাংলার বাইরেও যারা শাস্ত্রীয় সঙ্গীত গাইছেন তাদের নব্বই শতাংশ ছাত্রছাত্রী গুরুজি স্টুডেন্ট বা আমাদের ঘরানার সঙ্গে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত। আমাদের ঘরানার প্রত্যেকটি রাগের একটি বিশেষত্ব আছে। যেমন সর্বভারতীয়ভাবে যে পূর্বী রাগটি আমরা দেখে আসি, সেই পূর্বী রাগের কোমল ধৈবত থাকে এবং কোমল রিখাপ থাকে, কিন্তু আমাদের পূর্বীটা একটু অন্যরকম। আমাদের পূর্বীতে শুদ্ধ ধৈবত লাগে। তার একটা ছোট্ট ধ্রুপদ আমি গেয়ে শোনাচ্ছি, যেখান থেকে রবীন্দ্রনাথ পরবর্তীকালে ইন্সপায়ার্ড হয়ে গান লিখেছেন। পা মা গ মা গ রে সা বীণা বাজা রে মা এই গান থেকে পরবর্তীকালে রবীন্দ্রনাথ অনুপ্রাণিত হয়ে লিখলেন বীণা বাজাও হে মম অন্তরে। আমাদের ঘরানার বিশেষত্ব হচ্ছে গানের যে ব্যক্তিগত সৌন্দর্য, রাগের যে শান্তি, সেটাকে প্রস্ফুটিত করা, সেটাকে এনহ্যান্স করে তার রাগের রূপটাকে বের করে আনা। আঞ্চলিক রীতিপুষ্ট হয়ে প্রত্যেকটি শাস্ত্রীয় ফর্ম তার একটা নিজস্ব অভিব্যক্তি বা তার একটা এষণা তৈরি হয়। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, বাংলায় এইরকম প্রবন্ধগীতি বিবর্তিত হয়েছে কীর্তন গানে। তার কারণ কীর্তন গানের রাগ তাল দুটোরই উল্লেখ থাকে, ঠিক যেমন প্রবন্ধগীতিতে থাকে। তার মধ্যে যেহেতু ভগবত রস বা ভক্তিভাবের একটু প্রাধান্য বেশি থাকে, টেকনিক্যালিটিস একটু কম, কিন্তু প্রবন্ধগীতিতেও কিন্তু তাই ছিল। এবং সব থেকে বড় কথা, এই প্রবন্ধ গান বা এটাকে হাভেলি সঙ্গও বলা হতো, যেটা প্রধানত গাওয়া হতো মন্দিরে। তো এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় ধ্রুপদ ছাড়া বাংলাতে যদি প্রবন্ধগীতির বিবর্তিত রূপ কিছু থেকে থাকে, সেটা হচ্ছে কীর্তন গান। দরবারি ধ্রুপদ বলতে আমরা যেটা বুঝি দিল্লি বা গোয়ালিয়র ঘরানাতে গাওয়া হয়, তার সঙ্গে আমাদের বাংলার বা বিষ্ণুপুরের ধ্রুপদের একটা চারিত্রিক বা তাত্ত্বিক দিক থেকেও একটু পার্থক্য রয়েছে। তার কারণ এই ধরনের ধ্রুপদ গানগুলো রাজদরবারে গাওয়া হতো, আর আমাদের বিষ্ণুপুরের ধ্রুপদ গান মন্দিরের সামনে বসে গাওয়া হতো, নাট মন্দিরে বসে গাওয়া হতো। ফলে এই গানগুলো বৃন্দ গায়ন হতে পারে এমন স্ট্রাকচারে রচিত হতো, যাতে একসঙ্গে অনেক মানুষ যারা ক্লাসিক্যালি শিক্ষিত তারা যাতে গাইতে পারেন। অতএব তার মধ্যে যদি খুব বেশি প্যাঁচ থাকে, বল প্যাঁচ থাকে, সেটা বৃন্দ গানে সেটা সম্ভব নয়। ফলে এই ধরনের প্রবন্ধগীতি বা ধ্রুপদ গানের গতিগুলি ছিল বা স্ট্রাকচারালি সরল প্রকৃতির ছিল, কিন্তু আধ্যাত্ম রসে নিমজ্জিত ছিল। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আপনাদের। মুরলি ধুনি শুনি মাই, যমুনা তীর তব সোহম, তন মন যোবন সো বিকাই, মুরলি ধুনি শুনি মাই।
অভিনেত্রী স্মিতা পাতিলের প্রয়াণ দিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
जिस बात को ज्यादा नहीं जानते हूँ उसके बारे में क्या कहें?
मुझे तो जानती हैं।
अभी तक तो नहीं।
सच?
आदमी को अपनी सीमाएं जान लेनी चाहिए, है ना? जिंदगी इतनी उलझी हुई है कि आसान नतीजे निकालना सही नहीं है, और आदमी तो और भी उलझी हुई चीज है। कम से कम मेरे लिए तो है ही है। कभी कभी लगता है मेरी शिक्षा अभी अभी शुरू हुई है, कुछ कुछ जानने समझने लगी हूँ।
চরণদাস চোরের রাজকুমারীর সঙ্গে সঙ্গে ভারতীয় প্যারালাল সিনেমা খুঁজে পেল এক মেসাইয়াকে, তিনি স্মিতা পাতিল। সালটা উনিশশো পঁচাত্তর। ভারতীয় সিনেমা এই প্রথম দেখল এক নায়িকাকে যার বুদ্ধিদীপ্ত দুই চোখ সত্যিকারের নারী সশক্তিকরণের কথা বলে।
औरत के जख्म को मरहम लगाना कोई औरत से ही सीखे। अरे क्या बिगाड़ा है मैंने तुम्हारा जो मेरी ही दुश्मन बनी हुई हो? अपनी जात की कदर करनी नहीं आती ना तुम्हें, इसीलिए हमेशा से ही मर्दों के पांव की जूती रही हो और जूती ही रहोगी।
পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের পাঠ সেরে দূরদর্শনে সংবাদ পাঠ, সেখান থেকেই চলচ্চিত্রের আঙিনায় শ্যাম বেনেগালের মন্থনে শোষিত মানুষদের ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের নেত্রী বিন্দু সিনেবোদ্ধাদের নজর কাড়ল। ষাটের দশকের সিরিয়াস, প্রতিবাদী এবং স্পষ্ট রাজনৈতিক বক্তব্যের শিল্পসম্মত অন্য ধারার চলচ্চিত্র আন্দোলনের সঙ্গে জুড়ে গেল স্মিতা পাতিলের নাম। শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, ওম পুরীদের সঙ্গে স্মিতা পাতিলের অভিনয় মানুষের কথা বলল। স্মিতা পাতিলের অভিনয় নিয়ে তার ভাবনার কথা জানালেন চলচ্চিত্রবেত্তা সঞ্জয় মুখোপাধ্যায়।
আমাদের মূল ধারার ছবিতে অভিনয়ের যে ঐতিহ্য ছিল, ধরা যাক সায়রা বানু, ধরা যাক বৈজয়ন্তীমালা, এমনকি বাংলায় সুচিত্রা সেন, তার বদলে যখন স্মিতা পাতিল অভিনয় করতে এলেন, তখন আমরা দেখলাম যে একজন আমাদের রোজকার দেখা নারী মুহূর্তে কিভাবে বাস্তবকে এবং খবরের কাগজকে এক তবকে মুড়ে দিতে পারে। তিনি হিন্দি ছবিতে নতুন ধারার সঞ্চার করেছিলেন। একজন স্বাধীন, স্বতন্ত্র, আত্মসচেতন নারী, যিনি আবার ভেঙে পড়তে পারেন। তার অভিনয়ের যে মাধুর্য, এটা প্রমাণ করে যে হিন্দি ছবিতে একটা নতুন ধারা এসে গেছে। হিন্দি ছবির নায়িকা শুধুই পণ্যদ্রব্য নয় বা অপরের স্থূপতে ব্যবহৃত হওয়ার জন্য নয়, এক স্বাধীন নারী যিনি ব্যক্তিত্বের উচ্চারণ করতে পারেন, যিনি আমাদের দিকে তাকিয়ে সরাসরি নিজেকে বলতে পারেন, আর রেখো না আঁধারে, আমায় দেখতে দাও।
ভূমিকা এবং চক্র ছায়াছবিতে অভিনয় তাকে দু দুবার সেরা অভিনেত্রীর জাতীয় পুরস্কার এনে দিয়েছে। ভূমিকার উষা, উর্বশী দালভির চরিত্রে স্মিতা পাতিলের বহুমাত্রিক অভিনয় ভারতীয় সিনেমায় ল্যান্ডমার্ক।
Forty by three, take two. Action.
Sita ji अग्नि परीक्षा देकर अपनी पवित्रता का सबूत दे गई, पर मेरे लिए कौन सा उपाय है बताइए? मैं कौन सी अग्नि परीक्षा दूं? My Lord, मैं अपने आप को कैसे बेकसूर साबित करूं बताइए? अगर सीता की अग्नि परीक्षा नहीं दे सकते तो मुझे मीरा के जहर का प्याला दिया जाए, तभी एक पतिव्रता के साथ सच्चा इंसाफ होगा my Lord.
Mandi, Arth, Bhabani Bhabai, Aakrosh, সদগতির মতো ছবিতে অভিনয়ের পাশাপাশি বাণিজ্যিক হিন্দি ছবিতেও স্মিতা অভিনয় শুরু করলেন। আমরা পেলাম শক্তি, নমক হালালের মতো ছবি।
भीगा ये तेरा बदन, जगाए मीठी चुभन, नशे में झूमे ये मन रे।
আনোখা রিস্তা, অমৃত, আখির কিউ ছবিতে স্মিতার অভিনয় বহু প্রশংসিত হয়। কেতন মেহতার মির্চ মশালার সাহসী জ্বালাময়ী সোনবাইয়ের চরিত্রে স্মিতার জীবনের অন্যতম শ্রেষ্ঠ অভিনয় বলে বিশেষজ্ঞদের ধারণা। দু হাজার তেরোর এপ্রিলে ফোর্বস ম্যাগাজিন ভারতীয় ছায়াছবির সেরা পঁচিশটি অভিনয়ের মধ্যে স্মিতার সোনবাই চরিত্রকে অন্তর্ভুক্ত করে।
इस जानवर को यहां पानी मिलेगा?
आदमी की तरह पानी पीने के लिए पहले झुककर हाथ फैलाने पड़ते।
<laughs> ऐसे?
মৃণাল সেনের আকালের সন্ধানে ছবিতেও নজর কাড়েন স্মিতা।
दिखाई दिए यूं के बेखुद किया, हमें आपसे भी जुदा कर चले। दिखाई दिए यूं के बेखुद किया, दिखाई दिए यूं।